আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলে মর, ঘর জ্বালানি পর ভোলানি, রায়বাঘিনী ননদিনী, তোমার কমেন্ট বক্স বন্ধ রেখেছো কেন? কিন্তু একটা বাচ্চার ভিডিও ছেড়েছো, ওখানে তো আচ্ছা মতো জুতিয়েছে, আচ্ছা মতো জুতিয়েছে। আরে রুকো যারা, সাবার করো, আস্তে আস্তে রাজ খুলে যাচ্ছে, রাজ রাজ খুলে জায়গা, ঠিক আছে। তবে একটা কথা বেশ মজার লাগছে, বিশ্বাস করো খুব মজার লাগছে। নিজেকে সতী প্রমাণ করতে এসেছিল এই যে রায়বাঘিনী ননদিনী, রণের দিদি, কিন্তু লাস্টে যে এই যে জিরো হয়ে যাবে সেটা ভাবতে পারেনি। ভাই যে একদম চিতিয়া খুলে দেবে সেটা ভাবতে পারিনি। তবে আজকে সেই ভিডিওটার উত্তর দেবো। মনে পড়ে যেদিন আমাকে বসেছিলে, আমার মা তোমার ভিডিও দেখে অসুস্থ হয়ে গেল, সেই ভিডিওর উত্তর আজকে দেবো। তোমার নাকি টাকার দরকার পড়ে না, আমাদের টাকার দরকার পড়ে বলে তাই নাকি আমরা ভিডিও করি, তোমার টাকার দরকার পড়ে না, তাহলে তুমি সোশ্যাল প্ল্যাটফর্মে কি করো? সেদিন অনেক বড় বড় কথা বলেছিলে, আমার বর চাকরি করে, আমি চাকরিওয়ালার বউ, আমি ভিডিও করি, স্মৃতিগুলো কি ফোনের মধ্যে সরি সোশ্যাল প্ল্যাটফর্মে বন্দি হয়ে থাকবে, ওই জন্য আমি ভিডিও করি, তাই না রণদিদি, না সরি রায়বাঘিনী ননদিনী, কি ঠিক বলছি তো? তাহলে চলো আজকে তোমার রাজটা একটু ভালো করে খুলি। রায়বাঘিনী ননদিনী, তোমার রাজ একটু ভালো করে খুলি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, রায়বাঘিনী ননদিনীর কীর্তন খুলতে এসেছি। ইয়েস, রায়বাঘিনী ননদিনী সেদিন অনেক বড় বড় কথা বলেছিল, আমার হাজবেন্ড চাকরি করে। পাড়ার লোক কি বললো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবটা বলবো এখানে, একটু দাঁড়াও, সবটা বুঝতে পারবে, আমি প্রমাণ দিয়ে দেবো, তোমরা নিজের চোখে দেখে নেবে, আমার কথা বিশ্বাস করতে হবে না, নিজেদের চোখ দুটো আছে না, চোখে দেখে নেবে। দাঁড়াও, এই যে রায়বাঘিনী ননদিনী, তোমার বর চাকরি করে, তোমার নাকি টাকার দরকার পড়ে না, তুমি নাকি এখানে এসেছো জাস্ট স্মৃতিগুলো বন্দি করে, মানে এই স্মৃতিগুলো থেকে যাবে ছোট ছোট, তাই না? তোমার বর চাকরি করে খুব গর্ব করে বলেছিলে, তা লাস্টে জানা গেল ঘুষ খেয়ে চাকরি। ও মাই গড। তারপর আবার কি বলেছো যে সবাই ঘুষ খেয়ে চাকরি করে, এটা যে বলেছো তুমি জানো কত বড় ক্রাইম করেছো রায়বাঘিনী ননদিনী? তাহলে তো এটা তো খোঁচাতেই হয়, নবান্ন অব্দি তো খবরটা পাঠাতেই হয়। ঘুষ খেয়ে চাকরি পেয়েছে, তার আবার গরম কিসের? বাবারে, যোগ্যতাই পাইনি না, নিজের যোগ্যতাই পাইনি, ঘুষ দিয়ে চাকরি। এটা নিয়ে তো অলরেডি এসব কেস খামারি চলছে, আমি বেশি ডিটেলস এই বিষয়ে বলতে চাই না, কিন্তু তুমি যে প্রচারটা করেছো, হ্যাঁ সবাই পায়, সবাই পায়, তোমার কাছে আছে ডিটেলস, তার মানে তোমার বরের যোগ্যতা নেই, যাদের যোগ্যতা আছে তারা চাকরি পাচ্ছে না, আর তোমার বরের যোগ্যতা নেই, ঘুষ দিয়ে চাকরি পাচ্ছে। বাহ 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 বাহ। আর যাদের যোগ্যতা আছে তারা বেকার, তারা বেকার পড়ে আছে, দিনের পর দিন লড়াই করছে। বাহ, রায়বাঘিনী ননদিনী ঘুষখোরের বউ, সেটার গরম দেখাতে এসেছিলে আমার কাছে, সেটার গরম, সেটার অহংকার দেখাতে এসেছিলে, হ্যাঁ। তো যাই হোক, এই যে সেদিন গরমটা দেখিয়েছিলে না, ভগবানই সত্যিটা সামনে এনে দিয়েছে। এবার আসি আর একটা কথায়, পাড়ার লোক কি বলেছে? হ্যাঁ, পাড়ার লোক কি বলেছে কমেন্টে? রনকে নিয়ে যে ভিডিওগুলো করেছো সেখানে তো কমেন্ট বক্স বন্ধ করে দিয়েছো। আরেকটা বাচ্চার ভিডিও পোস্ট করেছো না ফেসবুক পেজে তোমার আইডিতে, ওখানে তো সবাই আচ্ছা করে দিচ্ছে, কিন্তু তার মধ্যে একটা কমেন্ট, বন্ধুরা নিজের চোখে দেখে এসো, 425টা কমেন্ট আমি দেখেছি এখন আপাতত, একটুখানি টেনে দেখে এসো। ওখানে এক দিদি ভাই বলেছে, এই যে ওর নাম করে বলেছে, ওর নামটা আমি নিচ্ছি না, রায়বাঘিনী ননদের নাম করে বলেছে, বলছে এই যে ভালো মানুষই সেজো না, মুখটা আমায় খুলিও না, তুমি যে আমাদের পাড়াতে থাকো কত জ্বালাও, পিথিকে কত জ্বালিয়েছো, নিজের ভাইকে কত জ্বালিয়েছো, নিজের মাকেও জ্বালিয়েছো, আজ নাই তোমার মা তোমার হয়ে কথা বলছে, এককালীন তোমার মাকে খুব জ্বালিয়েছো। বলবো নাকি ইউটিউবের ক্রিয়েটারদেরকে যে বলবো নাকি, যোগাযোগ করবো নাকি? আহারে, কমেন্টটা মনে হয় রায়বাঘিনী ননদিনী দেখেনি, নাহলে ডিলিট মেরে দিত, ডিলিট মেরে দিত। তোমরা একটু চোখে দেখে আসো, আমি বুঝতে পারছি না বন্ধুরা, ওর কমেন্ট সেকশন থেকে আমি স্ক্রিনশট মারতে পারছি না। তোমরা যদি মারতে পারো ওই কমেন্টটা স্ক্রিনশট, আমি মারতে পারছি না। তোমরা যদি মারতে পারো একটু স্ক্রিনশট মেরে এনে আমাকে দাও, আমি একদম চিপকিয়ে দেবো। একদম ফার্স্ট ভিডিওটা একটা বাচ্চার ভিডিও দিয়েছে, ওইখানে 425টা কমেন্ট আমি দেখেছি, ওই কমেন্ট সেকশনটাই খোলা আছে, আর সব কমেন্ট সেকশন বক্স অফ করে দিয়েছে। তো ওইখানে ওর পাড়ারই একজন দিদি একদম গুছিয়ে লিখে দিয়েছে, ওর ক্যারেক্টারটা গুছিয়ে লিখে দিয়েছে, বলছে রন পিথি যেটা বলতে পারছে না আমাকে মুখ খোলেও না, দরকার হলে আমি একটা চ্যানেল খুলে প্রমাণ দিয়ে দেবো। তো ওই কমেন্টে একটু স্ক্রিনশট মেরে এনে দাও, আমি পারছি না স্ক্রিনশট মারতে, আমার স্ক্রিনশট হচ্ছে না। সব থেকে বড় ব্যাপার, আমি ফেসবুকের ওই কমেন্ট সেকশনের স্ক্রিনশট মারা যাচ্ছে না, ওরই যাচ্ছে না, কিন্তু অন্যের যাচ্ছে। আমি জানি না ও কিছু একটা করে রেখেছে যাতে স্ক্রিনশট লোকে না মারতে পারে, ঠিক আছে? তো পারলে একটুখানি স্ক্রিনশটটা মেরে এনে দাও তো, তোমরা যদি পারো, যাও একটু, একদম প্রমাণ সমেত দেখতে পাবে ওখানে একদম পাড়ার লোক কি বলেছে, ওইখানকারই মেয়ে, ঠিক আছে? তো ওইখানকার মানুষ তো ওকে তো ভালো করেই চেনে, ওই যে বলে দিয়েছে তুমি ভালো মানুষের মুখোশ সেজে এখানে নিজেকে প্রমাণ করতে এসেছো, সত্যি আমার মুখ খুলিও না, ঠিক আছে? আমাকে নিশ্চয়ই ভালো করে বুঝতে পারছো, নাম করে বলেছে, কিরে আমাকে ভালো করেই বুঝতে পারছিস আমি কে, আমি যদি চ্যানেল খুলি তুই কিন্তু গেলি, এই কথাটা বলেছে। একটুখানি যাও, একদম হিস্ট্রি খুলে দিয়েছে, এতটা চোথা, যাও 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 একটু দেখে এসো। রায়বাঘিনী ননদিনীর মনে হয় চোখে পড়েনি, পড়লেই ডিলিট মারতো। তো রায়বাঘিনী ননদিনী তোমার ক্যারেক্টারটা তোমার পাড়ার লোকে একদম তোমার কমেন্ট বক্সে ফুটিয়ে তুলেছে, যাও যাও যাও, কমেন্ট বক্স দেখছো না নাকি রায়বাঘিনী ননদিনী? ও বটির কোপে মনে হয় ব্যথাতে চোখে দেখতে পাচ্ছে না, বুঝেছো? ভাই তো, রন ভাই তো বটির কোপ মেরে পালিয়ে এসছে মিথ্যা নাটকটার জন্য না, এত ব্যথা এত ব্যথা, তাই মনে হয় কমেন্ট সেকশনটা দেখতেই ভুলে গেছে, আর ওটা অফ করতেই ভুলে গেছে, আরগুলো অফ করেছে, বাট এটা ওই যে কোপ মেরেছে, আহারে আঙুলে ব্যথা। রায়বাঘিনী ননদিনী কত ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা তুমি বলো, তোমাকে না দেখলে মানে বোঝাই যাবে না ক্যামেরার সামনে তুমি কতটা নাটকবাজ, তাই না? কি কান্নাকাটি করলে, কোথায় গেল বটির কোপ দেখতে চাই, একজন কমেন্ট করেছে, দেখো আবার কোপ মেরে নিজে নিজে এসে বলবে, আমরা তো বুঝে যাবো কোপ মেরে নিজে নিজে এসে যদি বলে তাহলে তখন তো ভিডিও করতে পারতো না, সদ্য সদ্য রন যদি কোপ মারে আমরা এটা বুঝেই যাবো, কিন্তু বটির কোপ আমরা দেখতে চাই কি? আমরা কোপ দেখতে চাই, রন তোমার পিঠে বটির কোপ মেরেছে সেটা আমরা দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই। কখন দেখাবে রায়বাঘিনী ননদিনী, কখন দেখাবে? আর রায়বাঘিনী ননদিনীর মা কোথায়? মিথ্যা কথা বলে ছেলেকে ফাঁসিয়ে দিয়ে এসে ছেলেকে জেল খাটাবার জন্য মিথ্যা বদনাম দিয়ে চলে এলো ছেলেকে জেল খাটাবার জন্য কিভাবে রনের মাঝে উঠে পড়ে এখনো লেগে আছে, তোমরা জানো না। अंदर की बात है, ये तो अंदर की बात है, मैं तो सब कुछ नहीं बोल सकती না। ওরা যখন বলবে তখন আমি বলবো। এখনো তোমরা জানো না, ছেলেকে একদম পুরো জেলের ভাত খাওয়াবে বলে মা মেয়ে আর জামাইবাবু যা ফাইটিং করছে, মিথ্যার পর মিথ্যা যা সাজাচ্ছে, কিন্তু কোনো লাভ নেই। আমরা আছি রনের পাশে। তোমাদের কথাতেই তোমরা ফেসে গেছো। বটির কোপ আমরা দেখতে চাই। হসপিটালে না থেকে সেই মহিলা এখন ভিডিও করছে। অনেকের মনে হবে এক কথা বারবার বলছি না, কথার মধ্যে কথাটা তুলতে হবে, কথার মধ্যে কথা না তুললে হবে না। এখন কোথায় গেল রনের মা আর রনের দিদি? বটির কোপ কই? হ্যাঁ, কোথায় বটির কোপ? দেখতে পাচ্ছি না তো। পাড়ার লোকে একদম মুখ খুলে দিয়েছে, একদম মুখ খুলে দিয়েছে কমেন্ট বক্সে। এবার যদি চ্যানেল খুলে মুখ খুলে দেয় প্রমাণ দিয়ে, তাহলে তাই যে রাইবাঘিনী ননদিনী গয়া গয়া, ভালো মানুষের চেহারা একদম হয়ে যাবে, একদম চলে যাবে। ঠিক বলেছি না রাইবাঘিনী ননদিনী? কথাটা ঠিক বলেছি তো? আমি ঠিকই বলি সবসময়, বলো, একদম ঠিক বলি। মা মেয়ে মিলে রনকে জেলের ভাত খাওয়াবে বলে কিভাবে যে উঠে পড়ে লেগেছে তোমরা জানো না, ধারণার বাইরে। ঠিক আছে, রন ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে, তাও স্বীকার করছে না। আর স্বীকার করার যদি হতো না, আগেই স্বীকারটা করে দিত, জানো তো। ও খুবই ভালো ছেলে, প্রীতিও খুবই ভালো মেয়ে, রনও খুবই ভালো ছেলে। একটা ছেলে দাঁড়িয়ে থেকে, হ্যাঁ ওটা বাবার জায়গা হতে পারে, আমি মানলাম বাবা মায়েরই সব কিছু সম্পত্তি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে রন আজকে খেটে খুঁটে নিজের বাড়ি বানালো, সেই বাড়িতে রন ভোগ করতে পারবে না। কে ভোগ করবে? জামাইবাবু কমলা লেবু একা খেয়েও না, ওই জামাইবাবু আর দিদি ভোগ করবে। আর সেইটাতে মেতে উঠেছে রনের মা। এদিকে বলছে আমার দুটো সন্তানই সমান। দুটো সন্তান যদি সমানই হতো তাহলে নিশ্চয়ই থানাতে যে কেস করে এসে ক্যামেরার সামনে মিথ্যা নাটক করতে পারতেন। আগেই তো কেসটা করে চলে এসেছিলেন যেদিন ঘটনাটা ঘটেছে। কি কাকিমা, কি কেস করেছিলেন? কি মিথ্যা বদনাম দিয়েছেন ছেলেকে? বটির কোপ মেরে চলে এসছে, তাই না? আপনার মেয়ের কোথায় বটির কোপের দাগটা পড়েছে, কোপটা কোথায় পড়েছে আমরা দেখতে চাই। ঠিক আছে, মিথ্যাটা বলে দিয়েছেন সোশ্যাল প্ল্যাটফর্মে, আমরা তো ছেড়ে কথা বলবো না কাকিমা। ও কাকিমা, আপনার মেয়ের বটির কোপের দাগ আমরা না সবাই দেখতে চাই, বসে আছি দু চক্ষু ভৈরা দেখুন, দু চক্ষু ভৈরা, ঠিক আছে কাকিমা? ছেলেকে জেল খাটাবেন আপনি মা, ছেলেকে জেল খাটাবার জন্য এখনো তোরই আজকের ডেট অব্দি উঠে পড়ে লেগে আছেন, জামাইয়ের সাথে পরামর্শ, মেয়ের সাথে পরামর্শ, সব কিছু করছেন, তাই না? আর জামাই ইন্ধন যোগাচ্ছে, জামাই তো মাস্টার মাইন্ড একদম। এই যে আমাদের জামাই বাবু একদম মাস্টার মাইন্ড, ঠান্ডা মাথায় খেলছে, সম্পত্তি হাতাবে, সম্পত্তি বাড়ির ছেলেকে তাড়িয়ে উনি ঢুকবেন, ঢোকাচ্ছি আমরা, ঠিক আছে? আর রন কি বলতো, রন এসব ঝামেলা করতে চায় না, রন প্রচন্ড ভালো ছেলে এবং পিথিও প্রচন্ড ভালো মেয়ে। না হলে না পিথি না পুরোটা খুলেই দিত, কাঁচা খুলে একদম কাঁচা আবার পরিয়ে দিত নতুন করে, কিন্তু ও পারবে না, পারবে না, ঠিক আছে? তাই তো সুযোগটা পেয়েছে পিথিকে ওইভাবে ঠুকে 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 ঠুকে। এমনও অনেক কিছু আছে, ঠিক আছে? এই যে রাইবাঘিনী ননদিনী, আমার মুখটা খুলিও না। এবং অনেকেই অনেক কথাই বলেছে, যদি বাড়ির বউ ছেলে থাক, এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল, নেক্সট ভিডিওতে আসছি। সবাই সবটাই বোঝে, ঠিক আছে? আমি কখন বাইরে যাচ্ছি, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা মানুষ বুঝবে না, কিন্তু আমি বাড়ি থেকে কোন টাইমে বেরোচ্ছি পাড়ার লোক দেখতে পাবে, দেখতে পাবে, ঠিক আছে? প্রত্যেক দিন একই টাইমে, টাইমটা পরে বলবো কোন টাইমে রন প্রীতি কেন যেত বাইরে, ঠিক আছে? তোমার অত্যাচারে বাড়িতে, এই যে রায়বাগিনী ননদিনী, তুমি ভেবোনি তোমায় কিছু বলবো নি, ঠিক আছে? তোমার মুখোশটা অলরেডি তোমার ভাই ছিঁড়ে ফেলে দিয়েছে, তাই তো আর আসতে পারছো না। কিন্তু তোমাকে সোশ্যাল প্ল্যাটফর্মে কোপের দাগ দেখাতে হবে, আমরা কোপের দাগ দেখতে চাই গো। তোমার হয়ে যারা যারা কথা বলছিল তখন, এখন তারাও দেখো, তারাও বুঝে গেছে তুমি মিথ্যা কথা বলছো। তুমি হলো ভালো মানুষের মুখোশ পরে ঠান্ডা মাথায় তুমি তোমার ভাইয়ের বউয়ের সংসার, ভাইয়ের সংসারটা নষ্ট করেছো, সেটা সবাই বুঝতে পারছে তুমি কতটা ধোয়া তুলসী পাতা। আমাকে এসেছিলে না বড় বড় ডায়লগ মারতে যে তোমার জন্য আমার মা অসুস্থ হয়ে গেছে, আমার মা এগুলো ডিজার্ভ করে না, আমার মা এগুলো ডিজার্ভ করে না। কি ডিজার্ভ করে তোমার মা? কি ডিজার্ভ করে? ছেলেকে মিথ্যা বদনাম দিয়ে কেস? হ্যাঁ, কি ডিজার্ভ করে গো? এগুলো তো ভালো জানে। তখন আমার কথা শুনে অসুস্থ হয়ে যাচ্ছিল, উঠতে পারছিল না, আর এখন তো বেশ মিথ্যা বদনাম দিয়ে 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 কথা বলছে আমাদের কাকিমা। বাহ, কাকিমা একদম তালিয়া তালিয়া দেওয়ার মতো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই, নেক্সট ভিডিওতে আসছি। বলবো বলবো, আজকেই বলবো সব খবর। বলছি জানো তো, তোমাদের পাড়ার লোকগুলো না খুব ভালো, রণপ্রীতিকে সত্যি খুব পাড়ার লোকগুলো ভালোবাসে, এটা আমি বুঝলাম। যারা যারা আমার ইনস্টা বক্স, মানে ইনস্টাগ্রামে ইনস্টা বক্সের কমেন্ট বক্সটা এত ভরে দিয়েছে, দিদি ভাই তোমার নাম্বার দাও, কাকিমা তোমার নাম্বার দাও, কেউ মেয়ে তোমার নাম্বার দাও, বাবারে এত আমাকে ভালোবাসা দিচ্ছে। এবং এটাতেই বোঝা যাচ্ছে যে রন আর প্রীতিকে এরা সত্যি ভালোবাসে। এদেরকে ফোন নাম্বার যদি দিই, আমি যদি কথা বলি, আমাকে যে কত কিছু প্রমাণ তুলে দেবে বলবার বাইরে। কিন্তু দিয়েছে একটা কাকিমা দিয়েছে, কাকিমার কথাটা আমার মনে হলো মিথ্যা নয়। যাক, আসি নেক্সট ভিডিওতে আসছি। তোমাদের পাড়ার লোকও না তোমাদেরকে না ভালোবাসে না, জানো তো, ননদিনী তোমাকে ভালোবাসে না, ঠিক আছে? তোমার বাবা মাকে ভালোবাসতো, এগুলো তাদেরই কথা বলছে, ওর মা বাবা খুব ভালো ছিল, এই মেয়ের কথাতেই বাবা মাটা খারাপ হয়ে গেছে, বলেছে বলেছে, ঠিক আছে? কিন্তু রন প্রীতির মতো, রনের মতো তো ছেলেই হয় না, মাথা নামিয়ে যায় পাড়া দিয়ে যখন যায়। তো যাই হোক, আসছি বন্ধুরা, 15 মিনিটের বেশি হয়ে গেল ভিডিওটা, আমি এডিট করবো, কারণ এত বড় ভিডিও লেন্দি মানুষ দেখবে না। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, লাভ you all. আসছি রাইবাগিনী ননদিনী তোমার কাচ্চা খুলতে।